খুব সুন্দর করে খোলা হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, আজকে আমার বেন টেনের লাইনগুলো কত বাজেভাবে পড়ে আছে। তাহলে চলো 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 আমরা এইগুলোকে নিয়ে ঠিক করে লাইনটা সেট করে খেলি। দেখো কত বাজেভাবে পড়ে আছে। চলো নিয়ে যাই, নিয়ে যাই, এখানে রাখি, তারপর আমরা সাজিয়ে নিয়ে খেলবো। এগুলোকে চলো সবকটা কালেক্ট করে নিই, আমরা এখানটা রাখি। এখনো দুটো আছে বগি। চলো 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 নিয়ে যাই, নিয়ে গিয়ে রাখি। এখানে দেখো বাক্সটাও আছে, বাক্সটাও তাহলে রেখে দিই এখানটাতে। এখানে একটা দেখো ব্যাটারি আছে, এটা ব্যাটারি লাগিয়ে খেলতে হবে তো আমাদেরকে। চলো আমরা প্রথমে লাইনগুলো সুন্দর করে সাজিয়ে নিই। ট্রেনের লাইনগুলোকে সুন্দর করে পেতে নিই। এই দেখো রাউন্ড শেপের লাইনগুলোকে লাগিয়ে নেব, লাগিয়ে নিচ্ছি। এরপর লাগাবো একটা লম্বা, আটকে দিলাম। এবার আবার একটা দেখো রাউন্ড শেপের লাইন নিয়ে আমি আটকে দেবো। আবার এভাবে আমরা সব কটা লাইন আটকে দেবো। আমরা একটা শেপ পাবো। কি শেপ বলো তো? ওভাল টাইপের একটা শেপ পেলাম। দেখো কত সুন্দর ওভাল টাইপের একটা শেপ পেলাম। এরপর আমরা ট্রেনগুলোকে পাতবো। প্রথমে আমরা এই ইঞ্জিনটাকে খুলে ব্যাটারিটা লাগিয়ে নেব। দেখি চলছে কি না। এই দেখো চলছে। তাহলে এবার এটা লাগিয়ে নেব ঢাকনাটা। দেখো সুন্দর করে আমি লাগিয়ে দিয়েছি। এইবার দেখো এখানে আমি বসিয়ে দেবো, তাহলে লাইনে সুন্দর করে যাবে। এবার আমি দেবো এই গ্রিন কালারের বগিটা, তারপর দেব আমি এই ইয়েলো কালারের বগিটা, তারপর দেব আমি এই শেষ মালবাহী বগিটা, লাগেজ বগি। ঠিক আছে, এবার আমি এটাকে পুরোপুরি সাজিয়ে দিয়েছি। সুইচটা অন করে দেবো। আমার ট্রেন চলতে শুরু করেছে, কত সুন্দর দেখো। কু ঝিক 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 ট্রেন চলে, কু ঝিক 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 ঝিক। কত সুন্দর করে আমার ট্রেন যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। গ্রিন কালার, ইয়েলো কালার, আবার বেনটেনের পিকচার, দেখেছো খুব সুন্দর যাচ্ছে। বন্ধুরা আজকে শুধু খেলবোই না, আজ এই ট্রেনটা খেলার পরে সুন্দর করে গুছিয়েও রাখবো। তাহলে চলো আজকে বন্ধ করি, দিয়ে তারপর গুছিয়ে নেব। এই আমি সুইচ বন্ধ করে দিলাম। এবার আমি প্রথমে ট্রেনগুলো যেভাবে লাগিয়েছিলাম ঠিক সেইভাবেই খুলে নেব। এটা আমি খুলে নিলাম, এগুলো আমি খুলে নিলাম, এটাও আমি খুলে নিলাম। এ তারপর আমি এইগুলো খুলে নেব, যে খুব সুন্দর করে খোলা হয়ে যাচ্ছে, দেখেছ?
সুন্দর করে খুলে নেব আস্তে আস্তে, না হলে এগুলো ভেঙে গেলে পরে আর আমি খেলতে পারবো না। তারপর আমাদের প্রথম কাজ হলো ট্রেনে যে ব্যাটারি লাগিয়েছিলাম, আমরা যেসব খেলনায় ব্যাটারি লাগাই, আমাদের খেলে নেওয়ার পরে প্রথম কাজ সেই ব্যাটারিটা খুলে নেওয়া। এই ব্যাটারি থেকে এক ধরনের লিকুইড পদার্থ বেরোয়, সেইটা আমাদের এই খেলনাটাকে নষ্ট করে দেয়। তাই আমাদের উচিত যে কোনো ব্যাটারিওয়ালা খেলনাগুলো থেকে ব্যাটারিটা বার করে নেওয়া। ঠিক আছে, এবার রেখে দিলাম। যখন আবার খেলবো তখন আবার ব্যাটারি লাগিয়ে নেব। হয়ে গেল আমার লাগানো। তারপরে আমি বক্সটার মধ্যে সুন্দর করে সাজিয়েও রেখে দেবো, যাতে আমার খেলনাটা না ভেঙে যায়। এটা এখানে থাকলো, তারপর এটা এখানে থাকবে, ইয়েলোটা এখানে থাকবে। এবার এটা বড় খাপ, তাই এটা এখানে থাকবে। এবার আমি কি করব, রাউন্ড শেপগুলোকে তিনটে এক জায়গায় রাখবো আর তিনটে আর এক জায়গায় রাখবো। হয়ে গেল। এটাকে এখানে রেখে দেবো আর এটাকে নিয়েও এখানে আমি রেখে দেবো। তারপর আমি এই বক্সটার ভেতরে আস্তে করে ঢুকিয়ে দেবো। আমার খেলা হয়ে গেছে। তাহলে আজকের মতো টাটা।